নিজেদের ইতিহাসে অন্যতম ভয়াবহ দাবানলে পুড়ছে Israel. 3 দিন পার হলেও এখনও নিয়ন্ত্রণে আসেনি আগুনের উত্তাপ। পরিস্থিতি মোকাবেলায় জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করেছেন দেশটির প্রধানমন্ত্রী Benjamin Netanyahu. গত বুধবার অধিকৃত জেরুজালেমের পশ্চিমে এস্তাওল বন থেকে আগুন শুরু হয়ে মেসিলাত জিওন এলাকায় ছড়িয়ে পড়ে। উচ্চ তাপমাত্রা, কম আর্দ্রতা ও প্রবল বাতাস দাবানলকে দ্রুত ছড়িয়ে দেয়। স্থানীয় অগ্নি নির্বাপক বাহিনীর কমান্ডার শমুলিক ফ্রিডম্যান একে সম্ভবত ইসরায়েলের ইতিহাসের সবচেয়ে বড় দাবানল হিসেবে বর্ণনা করেছেন। ইসরায়েলের বন ব্যবস্থাপনার দায়িত্বে থাকা জিউইশ ন্যাশনাল ফান্ড জানিয়েছে, প্রধান আগুনগুলো নিয়ন্ত্রণে আসলেও কিছু এলাকায় এখনও কাজ চলছে। শুক্রবার পর্যন্ত প্রায় ৬,০০০ একর জমি আগুনে পুড়ে গেছে। এর মধ্যে ২,০০০ একর ছিল বনাঞ্চল।